নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। তোমরা জানো কদিন আগে আমি বলেছিলাম যে আমি মাকে নিয়ে শিলিগুড়ি গেছিলাম। তো ওখানে গিয়ে টুকটাক জিনিস আমি আর মা কিনেছি, খুবই কম জিনিস, কারণ এবারে ট্রিপটা আসলে একটু মানে উল্টোপাল্টা হয়ে গেছিলো। মানে আমরা যে উদ্দেশ্যে গেছিলাম সেটা ঠিক হলো না। এবার কী করব, ওখান থেকে মিরিক গেলাম। এবার মিরিকে সেরকম কিছু কেনাকাটি করিনি, ভীষণ দাম। তো শিলিগুড়ি এসে হংকং মার্কেট আর ওখানে একটা দুটো যে দোকান ছিল ওখান থেকে মা কিছু জিনিস কিনেছে, আমি কিছু জিনিস কিনেছি। তো মানে মাই বেশি কিনেছে। তো আমি চাই সেগুলো তোমাদেরকে দেখাই, কারণ এর আগের বারেও আমি একটা ছোট্ট ব্লগ করেছিলাম যেখানে আমি কি কি কিনেছিলাম শিলিগুড়ি থেকে সেগুলো দেখিয়েছিলাম। তো এবারে দেখাতে চাই মা কী কী কিনেছে, তো একটা একটা করে দেখাচ্ছি। হ্যাঁ, তো ওখানে গিয়ে না এর আগেও আমি তোমাদের বলেছিলাম যে ওখানে পর্দা খুব সস্তা। কারণ হচ্ছে না ওখানে এখানে আমরা একটা পর্দা মোটামুটি ধরো পেয়ার যখন কিনি বা মাঝখানে একটা আরেকটা অন্য কালারে পর্দা দিয়ে কিনি, আমাদের অলমোস্ট সাতশো টাকা নশো টাকা এরকম লেগেই যায়। কিন্তু ওখানে গতবারও আমি চারশো টাকা দিয়ে তিন পিস পর্দা কিনেছিলাম। তো সেটা দেখে মায়ের খুব ইচ্ছে ছিল যে মা যখন যাবে তখন মাও ওই সেম পর্দা কিনবে। তো এবারে যখন হাতে সময় পেয়ে গেছিলাম তো মা গিয়ে ওই পর্দাই কিনেছে। মানে মা নিজের একটা বেডরুমের জন্য কিনেছে, আবার বাবার জন্য, বাবার ঘরের জন্য মা পুরো সেটটা কিনেছে। তো সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই পর্দাগুলো কেনা হয়েছে ওখান থেকে, সরি উল্টে গেছে। এই দেখো এই পর্দা বেশ ভালোই দেখতে, দেখো সিনথেটিক এই পর্দাগুলো দেখাচ্ছি। এই এই দেখো এই পর্দাগুলো কেনা হয়েছে, ঠিক আছে। এই পর্দা এরকম দু পিস পর্দা, বুঝতেই পারছো এগুলো ফাইভ ফিটের পর্দা, খুবই সুন্দর। গ্লেজটা একবার দেখো, আমি জানি না সামনে থেকে বোঝা যাচ্ছে কি না, কিন্তু বুঝতে পারবে। দেখো মানে বেশ ভালো গ্লেজ রয়েছে, একটা গোল্ডেন কালার, খুব সুন্দর একটা গ্লেজ রয়েছে। আর এর সাথে না এরকম দুটো মানে দুদিকে দুটো পর্দা থাকবে, আর তার মাঝখানে একটা করে দেখো নেটের পর্দা দিয়েছে, ঠিক আছে, নেটের পর্দা। তো এই তিনটে মানে এই এই দুটো দুদিকের পর্দা আর একটা নেটের পর্দা, এই মিলিয়ে নিয়েছে তোমার হচ্ছে থ্রি নাইনটি, মানে ওয়ান থার্টি পার পিস। তো ওইভাবে তিনটে মিলিয়ে থ্রি থার্টি, ঠিক আছে, মানে খুবই সস্তা বলো, এই সরি থ্রি নাইনটি, তো খুবই সস্তা। এটা গেছে। আরেকটা আরেকটা পর্দা কেনা হয়েছে, এটা হচ্ছে সেভেন ফিটের পর্দা, এটা হচ্ছে দরজার পর্দা, এটা হচ্ছে এই গোল্ডেন, মানে গোল্ডেন ওর সাথে ম্যাচিং করে। দেখো এই পর্দাটা যে কালার আছে তার সঙ্গে ম্যাচিং করে না এই পর্দাটা দরজার কেনা হয়েছে, কারণ সেম সেম পর্দা পাওয়া যায়নি, তো ওই জন্য ওনারাই ম্যাচিং করে দিয়ে দিয়েছেন। তো এগুলো সাত ফিটের পর্দা, এগুলো পেয়েছি তোমার হচ্ছে টু ফিফটি করে পার পিস, ঠিক আছে। আচ্ছা, এই গেল পর্দার ডিপার্টমেন্ট। এরকম অনেকগুলো পর্দা কেনা হয়েছে, মানে দুটো ঘরের পুরো পর্দা। আর ওখানে না পর্দা কেনার সময় একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এক ধরনের নরম তোয়ালে, যেটা না করে খুব সুন্দর মিষ্টি মিষ্টি দেখতে। তো মা একটা কিনেছে, আমি একটা কিনেছি। মাকে দেখো কিনেছে এই এই তোয়ালেগুলো, ভীষণ সফট, যেন তো নরম তুলতুল করছে, কিরকম একটা মিষ্টি মিষ্টি দেখতে। তো এই এই এইগুলো নিয়েছে তোমার ওয়ান, না ভুল বলছি, এগুলো নিয়েছে তোমার এইট্টি করে, ঠিক আছে। খুবই সুন্দর এইগুলো, নরম তুলতুল করছে। তো এটা মা কিনেছে, আর আমি আমি কিনেছি হচ্ছে এই রঙটা, বিস্কিট কালার। ভালো করে দেখো, কালারটা খুব সুন্দর। না আমার না এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে দেখে। আর সেম মা কেনেনি, কারণ বুঝতেই পারছো পরে গন্ডগোল হয়ে যাবে, ওই জন্য মা এই কালারটা নিয়েছে। কি নরম তুলতুলে। আচ্ছা, এটা হয়ে গেল। এরপর জানো না ওখানে ছোটো ছোটো ব্যাগগুলো পাওয়া যায় ফিফটি রুপিস করে, এগুলো তোমরাও জানো, খুব সুন্দর এই ব্যাগগুলো। এগুলোতে কি হয়, এর মধ্যে একটা করে ব্যাগ থাকে ছোট, এটা সবাই তোমরা কিনেছো। দাঁড়াও দেখাচ্ছি, হ্যাঁ এক সেকেন্ড। এ দেখো এই ব্যাগগুলো, ঠিক আছে। এই ব্যাগগুলো ভেতরে আসলে না আমি সেলফি স্ট্যান্ডটা আজকে নেইনি, তো আমার খুব দেখাতে অসুবিধা হচ্ছে এক হাতে মোবাইল নিয়ে। তো যাই হোক, তো এই এই ব্যাগগুলো কিনেছি। এগুলো না মানে খুললে কি বলো তো, মানে ব্যাগ হয়ে যাবে। আর বাজার টাজার করার পরে তারপরে তুমি এগুলোকে আবার ছোট্ট করে ভাঁজ করে প্যাকেটে ঢুকিয়ে রাখবে। তো এগুলো নিয়েছে না পঞ্চাশ টাকা করে। কি নরম তুলতুলে ব্যাগগুলো। অ্যাকচুয়ালি এটা আমার ডিপার্টমেন্ট, কারণ যখন আমি বাজার করে ফিরি না, ওই প্লাস্টিকের প্যাকেট বইতে না খুব খারাপ লাগে, সেই জন্য না এই ব্যাগগুলো থাকলে না খুব সুবিধা হয়। যাই হোক, এটা হয়ে গেল। আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও। মা না একটা এ কিনেছে, ওখানে রোডের ধারে একটা খুব সুন্দর শাড়ির দোকান ছিল, তো মা না ওখান থেকে শাড়ি কিনেছে। তো আমি তোমাদের দেখাবো যে শাড়িটা না কি সুন্দর দেখতে জানো, ও এত সস্তায় পেয়েছে। I think তোমরাও মানে বুঝতে পারবে যে শাড়িটা ভালো হয়েছে। তো আমি দেখাচ্ছি, এক সেকেন্ড দেখো। লাইটটা জ্বালালাম কারণ শাড়ির কালার না বুঝতে পারবে না এক্স্যাক্টলি। দেখো শাড়িটা কি সুন্দর, এই শাড়িটা কিনেছে, এটা অনলি থাউজেন্ড রুপিস, বুঝেছো? আমি তুলনামূলকভাবে না দেখলাম ওখানে না এই শাড়িগুলো না কিন্তু সুন্দর ছিল জানো, খুব সুন্দর দেখতে। আমি আমার ওপরে পরিয়ে দেখাচ্ছি, দেখো এই দেখো পাড়টা না, মানে এটা গোল্ডেন গোল্ডেন টাইপের পাড় আছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো আমার কীরকম ঠাকুমা ঠাকুমা লাগছে দেখতে। যাই হোক, মানে মায়ের এজের জন্য শাড়িটা খুবই সুন্দর, ঠিক আছে। হ্যাঁ দেখো বেশ সুন্দর লাগছে শাড়িটা, ঠিক আছে। শাড়িটা আমি আরও দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে শাড়িটা, ভেতরটা পুরো এইরকম কাজ করা, বুঝেছো? আর আঁচলটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, আঁচলটা হচ্ছে এইরকম, বুঝেছো? খুব সুন্দর, ঠিক আছে। আচ্ছা এই ছিল মায়ের শাড়ি, ঠিক আছে। দেখো হুম আচ্ছা এরপরে একটা জিনিস কেনা হয়েছে, সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে তোমার, আমি এর আগে দেখিয়েছিলাম যে আমি একটা ব্যাগ কিনেছিলাম পিঙ্ক কালারের, তোমাদের মনে আছে হয়তো দেখিয়েছিলাম এর আগের বারে শিলিগুড়ি থেকে। দেখো আমি এই ব্যাগগুলো কিনেছিলাম ওয়ান ফিফটি করে, ঠিক আছে। তো মায়ের খুব পছন্দ ছিল, মাও নেবে, তো সেবারে আমি মায়ের জন্য আনিনি বলে মা এইবারে সেম ব্যাগ কিনেছে। দেখো দেখতে পাচ্ছ, হ্যাঁ সেম ব্যাগ, ঠিক আছে। এ দেখো, ঠিক আছে, এই ব্যাগটা কেনা হয়ে গেল, এটা ওই একই প্রাইস ওয়ান ফিফটি। আর তোমার কেনা হয়েছে, হুম ওই যে পর্দাগুলো কিনেছি না, সেম পর্দা মা একটা অন্য কালার কিনেছে। হ্যাঁ আগেরটা দেখালাম, এটা দেখালাম তোমার এই কালার দেখিয়েছি পর্দাটা, আর মা কিনেছে হচ্ছে এই কালারটা সেম, এটাও গোল্ডেন, এটাও আরেকটা ঘরের জন্য কিনেছে। দাঁড়াও স্থির করে দেখাই। আর এর সঙ্গেও সেম মাঝখানে এরকম নেটের পর্দা দিয়েছে, ওই একই প্রাইস থ্রি নাইনটি করে তিন পিস। আমি চারশো করে কিনেছিলাম, যেহেতু আমি আগে নিয়ে গেছি তাই মা আরও দশ টাকা করে কম পেয়েছে, ঠিক আছে। আর কি কিনলাম দাঁড়াও, আর কি কিনেছি, আর কি কিছু কিনেছি মনে করতে পারছি না, না আর বোধহয় কিছু কিনিনি। হ্যাঁ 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 আরেকটা জিনিস কিনেছি হংকং মার্কেট থেকে, মা একটা মায়ের ঠাকুরের সিংহাসনে দেওয়ার জন্য এই জিনিসটা কিনেছে। দেখো গোল্ডেন কালারের, খুব সুন্দর, মানে আমি পুরো ঢেকে যাচ্ছি, সেলফি স্ট্যান্ড নেইনি বলে হাতে করে মোবাইল নিয়ে দেখানো। দেখো এটা নিয়েছে, এটা নিয়েছে তোমার হান্ড্রেড রুপিস, পুরো মানে রাবারের মতো জিনিস। এটার ওপরে মা ওই মায়ের ঠাকুরগুলোকে বসাবে। এই ছিল টুকটাক কেনাকাটি, আর মনে হয় কিছু কিনিনি, না আর কিছু কিনিনি, এইটুকুনি কেনাকাটি হয়েছে। তো কেমন লেগেছে বলো, ছোট্ট ব্লগ, মানে বাকি তো সবটাই শেয়ার করে দিয়েছি, শুধু কী কী কিনেছিলাম এটা বলা হয়েছিল না, তো এইগুলো কিনেছি। তো আজকে এই পর্যন্ত, গুড নাইট, বাই।